থাইরয়েড হলো আমাদের গলায় অবস্থিত একটি প্রজাপতি আকারের গ্রন্থি, যা শরীরের বিপাক নিয়ন্ত্রণকারী হরমোন তৈরি করে। থাইরয়েড গ্রন্থি যখন খুব বেশি বা খুব কম হরমোন তৈরি করে তখনই তাকে বলে থাইরয়েড রোগ। আজকাল অধিকাংশ মানুষই এই থাইরয়েড রোগে ভুগছেন। তবে এই থাইরয়েড রোগ কিন্তু দুভাবে হতে পারে, যার লক্ষণগুলিও ভিন্ন ভিন্ন এবং তার চিকিৎসাও ভিন্ন। আর সে সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই থাইরয়েড সম্পর্কে জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখে যান এবং এরকমই আরও স্বাস্থ্য উপকারী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব থাইরয়েড কি কি প্রকারের হতে পারে। থাইরয়েড সাধারণত দুই প্রকার, একটি হলো হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম এই অবস্থায় থাইরয়েড গ্রন্থি যথেষ্ট পরিমাণ হরমোন তৈরি করতে পারে না। এর লক্ষণগুলি কি কি? এর লক্ষণের মধ্যে রয়েছে অতিরিক্ত ক্লান্তি লাগবে, ওজন বৃদ্ধি হবে, ঠান্ডা লাগা, চুল পড়া, ত্বক শুষ্ক হয়ে যাওয়া। এবার চলুন জেনে নেওয়া যাক হাইপারথাইরয়েডিজম কি। এই অবস্থায় গ্রন্থিটি অতিরিক্ত পরিমাণ হরমোন তৈরি করে। এই লক্ষণগুলির মধ্যে রয়েছে দ্রুত হৃদস্পন্দন, অর্থাৎ আপনার হার্টবিট বেড়ে যাবে, অনিদ্রা অর্থাৎ ঘুম আসবে না, ওজন কমে যাবে, মানসিক অবসাদ, গরম লাগা, এই সমস্ত সমস্যা দেখা দেবে। এবার চলুন জেনে নেওয়া যাক থাইরয়েডের চিকিৎসা কি আছে। থাইরয়েডের সমস্যার চিকিৎসার জন্য সাধারণত ওষুধ ব্যবহার করা হয়। হাইপোথাইরয়েডিজমের জন্য লেভোথাইরক্সিনের মতো ওষুধ দেওয়া হয়। কখন ডাক্তারের পরামর্শ নেবেন? থাইরয়েডের যে কোনো লক্ষণ দেখা দিলেই ডাক্তারের পরামর্শ নিন। থাইরয়েডের সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে নির্দিষ্ট খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। যেমন হাইপোথাইরয়েডিজমের জন্য আয়োডিনযুক্ত খাবার খেতে হবে, সঙ্গে সেলেনিয়াম ও জিঙ্ক সমৃদ্ধ খাবার উপকারী। তো বন্ধুরা, এরকমই আরও স্বাস্থ্য উপকারী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।